হঠাৎ করে আন্তর্জাতিক একটা খবর আমার দৃষ্টি আকর্ষণ করলো। খবরটা কি? এবার ইসরায়েলের বিরুদ্ধে একসাথে লড়াইয়ের বার্তা আরব লীগের। অবশ্য বাংলাদেশের পোর্টালের খবর, বাংলাদেশের মিডিয়ার খবর। বাংলাদেশের মিডিয়া তো ইসরায়েলের বিরুদ্ধে কোনো খবর দিলে এমন একটা ভাব করে খবর দেয় যে এইবার ইসরায়েল আর নেই, এবং সেরকমই একটা ভাব। এবার ইসরায়েলের বিরুদ্ধে একসাথে লড়াইয়ের বার্তা আরব লীগের। আরব লীগ মানে ওই যে আরব দেশের যে কতগুলো দেশ আছে, তো ওই দেশগুলো মিলিয়ে একটা সংস্থা করছে, নাম কি আরব লীগ। তো তার মধ্যে যে সৌদি আরব আছে, তারপরে কি আরব আমিরাত আছে, বাহরাইন আছে, ওমান আছে, কুয়েত আছে, কাতার আছে, সিরিয়াও আছে, মিশর আছে, এরাই তো। তো এই দেশগুলো মিলে একটা লীগ করছে আরব লীগ। এখন কয়দিন আগে ওই কাতারে বোমা মারছিল, বিমান বিমানে করে এসে বোমা মারছিল কারা? ইসরায়েলিরা। কোথায়? ওই কাতারে নাকি কোন একটা বিল্ডিংয়ের মধ্যে ওই হামাস, হামাসের নেতারা ওখানে লুকায় ছিল। আর ওদিকে কাতার বলছে যে তারা আসলে ইসরায়েলি প্রতিনিধিদের সাথে আলাপ করার জন্য নাকি কাতারের প্রতিনিধিদের সাথে আলাপ করার জন্য আসছিল, যাতে করে ওই যে ওই গাজায় ইসরায়েল আর হামাসের মধ্যে যে যুদ্ধ হচ্ছে এটা যেন বন্ধ হয় আর ওখানে পণবন্দীদেরকে মুক্তি দেওয়া হয়। তো এরকম একটা অবস্থায় কি করে এই ইসরায়েল এসে তাদের উপরে বোমা টোমা মারে। আর ওদিকে ইসরায়েল বলছে যে হামাস আমাদের জানি শত্রু, আমাদের দেশের শত্রু। যেহেতু হামাস নিজেরাই বলে যে ইসরায়েলকে তারা দুনিয়া থেকে মুছে দিবে, ইহুদিদেরকে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে, তো হামাস যদি এই কথা বলে ইসরায়েলের বিরুদ্ধে, তাহলে ইসরায়েলও তো একই সুরে কথা বলবে, তাই না? ওই ইসরায়েলিরা তো ওই ফর্মুলায় বিশ্বাস করে না যে মেরে শিসকল শিকানা তাই বলে কি প্রেম দেব না। সুতরাং যারা যে ভাষা বুঝে তাদের সাথে সে ভাষায় কথা বলে এই ইসরায়েলিরা। অর্থাৎ মুসলমানদের মধ্যে যারা উগ্রপন্থী, যারা গোটা দুনিয়াতে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চায় একেবারে ইসলামের বিধান অনুযায়ী, তারা তো অমুসলিমদেরকে একেবারে নিকৃষ্ট প্রাণী হিসাবে ঘৃণা করে এবং সুযোগ সুবিধা পাইলে ছলে বলে কলে কৌশলে অমুসলিমদের জায়গা, সম্পদ, দেশ এগুলো কিন্তু দখল করে সেখানে আস্তে আস্তে ইসলামকে প্রতিস্থাপন করে, যেটা কিন্তু আমরা পশ্চিম ইউরোপিয়ান দেশগুলোতেও দেখি। এবং এই কারণে অনেক দিন ধরে ইউরোপিয়ানরা কিন্তু এই বিষয়টা দেখেও না দেখার ভান করতো, অথবা অতি উদারতার কারণে তারা মনে করতো যে পশ্চিম ইউরোপে যে উদার, যে ধর্মনিরপেক্ষ পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, সেখানে মুসলমানরা বসবাস করলে তারা উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে, গণতান্ত্রিক হবে। আর এখানেই পশ্চিমারা কিন্তু মারাত্মক ভুল করছিল। তারা কশ্চিনকালেও কল্পনা করে নাই যে মুসলমান তাদের ধর্ম দ্বারা এতটাই বিমোহিত এবং আবেশিত এবং এতটাই আবেগ তাড়িত এবং কঠিনভাবে দৃঢ় প্রতিজ্ঞ, তারা সারাক্ষণ চিন্তা করে কিভাবে তাদের ধর্মকে প্রতিষ্ঠিত করা যায় যেখানেই তারা যাবে। অর্থাৎ যেমন বাংলাদেশের থেকে মুসলমান গেল আফগানিস্তান বা পাকিস্তান, ভারত থেকে মুসলমান গেল মনে করেন যে ব্রিটেনে, তাহলে ওখানে গিয়ে ওরা কিন্তু ব্রিটেনের সমাজ, কালচার, আচার আচরণ, বিহেভিয়ারাল যে কালচার বা ওই জায়গার সামাজিক যে নর্ম, এগুলো গ্রহণ করবে না, না করে ওখানকার খাবে, ওখানকার পড়বে, ওখানকার সব কিছু ভোগ করে ওদের বিজাতীয় কালচার হিসাবে, ইহুদি নাসারা কালচার হিসাবে ওদেরকে ঘৃণা করবে, ওদেরকে ধ্বংস হওয়ার অভিশাপ দিবে এবং ভিতরে ভিতরে তারা ইসলামকে প্রসার করার চেষ্টা করবে, মসজিদ বানাবে, তারপরে তার মাদ্রাসা বানাবে, ভিতরে ভিতরে ঘেটো তৈরি করে নিজেরা বসবাস করবে। এই জিনিসগুলো তো যুগের পর যুগ এগুলো কিন্তু হয়ে আসছে। হঠাৎ করে এই রিসেন্টলি এসে দেখা গেল এই যে ব্রিটেনে এক লক্ষের বেশি লোক, ওই যে টমি রবিনসন, সে আবার কট্টর ডানপন্থী যদিও, তো টমি রবিনসনের নেতৃত্বে এক লক্ষের বেশি, ব্রিটেনের মতো একটা দেশে এক লক্ষ লোক একটা মিছিলে, এটা কিন্তু মারাত্মক ব্যাপার। এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান না, যেখানে কোটি কোটি বেকার লোকজন আছে, ডাক দিলেই চলে আসে, এরকম না। ওখানে তো লোকজন কাজকাম করে, তাই না? তো তারা এক লক্ষ লোক তারা মিছিলে সামিল হয়েছে। তো যে কথা বলছিলাম, ইসরায়েল তো এই মুসলমানদেরকে চিনে একেবারে সেই গত চোদ্দোশো বছর ধরে, তাই না? যখন নবী তার হাদিসে বলছিলেন মৃত্যুসজ্জায়, হে আয়েশা, হে আয়েশা, আমি এই আরবে পেনিনসুলা থেকে সবশেষ ইহুদিদেরকে আমি তাড়াতে পারলাম না এবং আমি তাদেরকে এখনও অভিশাপ দিচ্ছি। এবং অন্য হাদিসে বলা আছে যে উনি এই জিনিসটা করতে পারেন নাই, তবে পরবর্তীতে যারা নাকি খলিফা ছিল তারা কিন্তু আরব পেনিনসুলা থেকে ওই যে ইহুদিদেরকে তাড়িয়ে দিয়েছিল, তাই না? তো অতএব চোদ্দোশো বছর আগ থেকেই কিন্তু ইহুদিরা জানে যে মুসলমানরা কী জিনিস এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য কী, তাই না? আর সেখানে এই যে সারা পৃথিবীতে ছড়িয়ে বেড়ানো নির্বাসিত যে ইহুদিরা উনিশশো আটচল্লিশ সালে যে ইসরায়েল রাষ্ট্রটা প্রতিষ্ঠিত করলো, এখানে মুসলমানদের কাছে এটা অবৈধ রাষ্ট্র, আর ইহুদিদের কাছে এটা হলো তাদের ফাদার্স ল্যান্ডে ফিরে আসা, তাদের ফাদার ল্যান্ডে ফিরে আসা, সেই বিবলিক্যাল যে স্টোরি।
এবং মজার ব্যাপার হচ্ছে খোদ কোরআনে কিন্তু আল্লাহ নিজেই বলছে, আমি জানি না মুসলমানরা এগুলো পড়ে নাকি পড়ে না, তারা কোরআনকে খালি আরবিতে ওই যে তেলাওয়াত করে, অর্থটা তো পড়ে না। এখানে কিন্তু ওই যে একেবারে ক্লিয়ার কাট কোরআনে বলছে আল্লাহ যে আমি মুসাকে বলেছিলাম তোমরা এই অঞ্চলে প্রবেশ করো, এই পবিত্র ভূমি তোমরা এখানে প্রবেশ করো। অর্থাৎ এই যে ইসরায়েলের বর্তমান যে অঞ্চলটা, এটা তো বটে, এর থেকে আরও অনেক, এর থেকে আরও দশ পনেরো গুণ বেশি বড় জায়গা ওই যে সিনাই যে অঞ্চল টঞ্চল আছে, এই সিরিয়ার ব্যাপক অঞ্চল টঞ্চল মিলে অনেক বড় জায়গা, ইউফ্রেটিস নদী পর্যন্ত, ওদিকে ভূমধ্যসাগর আর এদিকে ইউফ্রেটিস নদী পর্যন্ত এই বিরাট অঞ্চল, এই বিরাট অঞ্চল। কিন্তু কোরআনেই বলছে আল্লাহ যে মুসা নবীকে দিয়ে দিচ্ছিল তার মুসা নবীর উম্মতদের জন্য, অর্থাৎ বানি ইসরায়েলিদের জন্যে। তো যে জিনিসটা আল্লাহ কোনো জাতিগোষ্ঠীকে দিয়ে দেয় সেই জিনিসটা তো আর কখনো আল্লাহ ফেরত নেয় নাকি? ফেরত নেয় নাকি? আল্লাহ কাউকে কোনো জিনিস দিলে কি সেটা ফেরত নেয়? কিন্তু তারপরও মমিন মুসলমানরা কেন যে এখানে এই ইহুদিদের রাষ্ট্র ইসরায়েলকে অবৈধ মনে করে, এটা আমার মাথায় ঢোকে না। তারা কট্টর ধার্মিক, কোরআনকে আল্লাহর বাণী মনে করে, তো সেই আল্লাহই তো এই ইহুদিদেরকে এই জায়গাটা দিয়ে দিয়েছে। এখন এই জায়গা থেকে প্রথমে রোমানরা, পরে খ্রিস্টানরা, পরে মুসলমানরা এই অঞ্চল থেকে তাদেরকে বহিষ্কার করছিল, এখান থেকে তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল, it's right. এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলে তারা ছিল না, কিন্তু এটা তো আল্লাহর বিরুদ্ধে একটা বিদ্রোহ ছিল, তাই না? আল্লাহ তাদেরকে যেই জায়গা দিয়ে দিয়েছে, তো সেখানে থেকে যদি ওই রোমানরা খ্রিস্টানরা এদেরকে তাড়িয়ে দেয়, আচ্ছা ঠিক আছে, রোমানরা খ্রিস্টানরা ইহুদিদের বিধান হয়তো মানলো না, কিন্তু মুসলমানরা তো মানে, তো তারাও তো ওই চোদ্দোশো বছর আগে তারাও তো একই পদ্ধতি অনুসরণ করে ইহুদিদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছিল না, আল্লাহর বিধান লঙ্ঘন করে। আমি জানি না আসলে মুসলমানরা এই সমস্ত ইতিহাস ইতিহাস কেন পড়ে না। অতঃপর এই পশ্চিমের দেশগুলোর সমর্থনে উনিশশো আটচল্লিশ সালে ওই ইহুদিরা আবার ওখানে ফিরিয়ে আসলো, এবং সেই হেতু এখানে সর্বপ্রথম আল্লাহর নির্দেশ মান্য করে মুসলমানদেরই কিন্তু উচিত এই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া, তাই না? তা কিন্তু দেয় না, না দিয়ে উল্টে ইসরায়েল যাতে ধ্বংস করা যায়, ইসরায়েলকে যাতে অস্তিত্বহীন করা যায়, এই জন্যে ওই আরবরা আক্রমণ করে বসে। উনিশশো আটচল্লিশ সালে যেদিন তারা স্বাধীনতা ঘোষণা করে, এবং উনিশশো সাতষট্টি সালে সেই ছয় দিনের ওয়ার, সিক্স ডে ওয়ার নামে যেটা মানে বিশ্ববিখ্যাত, আরবরা আবারও আবার আক্রমণ করে, কিন্তু দুই দুইবারই কিন্তু ভীষণভাবে প্রবল পরাক্রমে ইসরায়েলিরা অর্থাৎ ইহুদিরা মুসলমানদেরকে কিন্তু প্রতিহত করে। উনিশশো তিয়াত্তর সালে আবারও ইয়ম কিপ্পুরের দিনে ওই আবারও মুসলমানরা আক্রমণ করে, ওই ইহুদিরা কিন্তু সেটাকেও প্রতিহত করে। দেখা যায় যে ইহুদিদের প্রতি তাদের যে ঈশ্বর ইয়াওয়ে প্রতিবার তাদের উপরে রহমতের দৃষ্টি বর্ষণ করে, তা না হলে তাদের তো ওখানে টিকে থাকার কোনোই সম্ভাবনা ছিল না।
এখন যে ইহুদিরা জানে যে ওই অঞ্চলে তাদেরকে লড়াই করে ছাড়া কোনোভাবে বেঁচে থাকা সম্ভব না, এই জন্য from the very beginning of the inception of this state of Israel, they have been the best fighters. Each and every one of Israel is a fighter. প্রত্যেকেরই যুদ্ধের ট্রেনিং আছে এবং প্রত্যেকে যুদ্ধ করতে অভ্যস্ত এবং দেশের জন্য যে কোনো সময় যুদ্ধ করতে চলে যায়। পক্ষান্তরে যে কথিত আরব লীগের এই দেশগুলা কি, এরা তেল বিক্রি করে, রঙ্গ তামাশা, বিলাসবহুল জীবনযাপন করে, তাই না? এই যে এখন বলছে না এবার ইসরায়েলের বিরুদ্ধে একসাথে সব লড়াইয়ের বার্তা আরব লীগের, তা তো বুঝলাম এরা একসাথে লড়াই করবে এটা কী করে? এরা কি লড়াই করা করতে জানে? এটা তো ভুলে গেছে। দীর্ঘদিন ধরে তেল বিক্রি করে, টাকা পায়, খায়, বিভিন্ন জায়গায় রঙ্গ তামাশা করে। এদের যে সেনাবাহিনী, এরা তো যুদ্ধাস্ত্র চালাতে জানে বলেও আমার মনে হয় না। কারণ এরা যুদ্ধ করবে ওই ইসরায়েলের বিরুদ্ধে, তাই না? যারা সারাক্ষণ যুদ্ধ বিগ্রহ করেই টিকে আছে। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার দুই, আর একটা বিষয় কি জানেন, এই যে আরব লীগরা এই যে মানে ফাঁকা বলি দিচ্ছে না, আমি জানি এটা ফাঁকা বলি, কারণ সবাই মিলে এই ধরনের একটা ফাঁকা বলি দিলে ভাবছে ইসরায়েল বোধহয় ভয় পাবে, কিন্তু আসলে তো পাবে না। এই আরব দেশগুলো উনিশশো তিয়াত্তর সালে তখন ওই যে ইয়ম কিপ্পুরের যে যুদ্ধ হয়েছিল, যেখানে ওই মিশর কিন্তু ইসরায়েলের উপর আক্রমণ করেছিল এবং তখন কিন্তু পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে অস্ত্রপাতি সাহায্য করেছিল। এছাড়া ওই যে উনিশশো সাতষট্টি সালের যে ছয় দিনের যুদ্ধ, সেখানে ইসরায়েলকে সাহায্য করেছিল। তো এই জন্য আরবের মুসলমানরা কী করেছিল যে তখন তারা যে তেল টেল বিক্রি করতো না, এটা তেল এম্বার্গো করলো, স্যাংশন করলো, যার পশ্চিমা দেশে তেল বিক্রি করবে না। তখন রাতারাতি যে তেলের বেলায় দুই ডলার দাম ছিল, সেগুলো রাতারাতি ষোলো সতেরো আঠারো উনিশ বিশ ডলার হয়ে গেল, এমনকি ত্রিশ একত্রিশ ডলার হয়ে গেল। এই যে আরব দেশের টাকার ফ্লো শুরু হলো না, তারা চিন্তা করছিল যে গোটা পৃথিবীকে তারা কি ব্ল্যাকমেইল করতে পারে। মজার বিষয় হচ্ছে এখন দুই হাজার পঁচিশ সালে এই তেল আর গ্যাস দিয়ে, অর্থাৎ এই যে এই এই যে সৌদি আরব তারা তেল উৎপাদন করে, তাই না, কাতার গ্যাস উৎপাদন করে, তাই না? এখন মনে হতে পারে যে সারা বিশ্বে এরা তো তেল আর গ্যাস রপ্তানি করে, এখনও ইচ্ছা করলে এরা বোধহয় গোটা পৃথিবীকে ইয়ে করতে পারে, এই ব্ল্যাকমেইল করতে পারে এবং নিষেধাজ্ঞা দিতে পারে যে আমরা তেল বিক্রি করব না, সারা পৃথিবীকে বিপদের মধ্যে ফেলে দিতে পারে, এরকম মনে হচ্ছে না? সেই ক্ষমতা কিন্তু এখন আর এদের নাই। এই যে এখানে বসে এই যে হুঙ্কার ছাড়ছে না যে আরব লীগ যুদ্ধ টুদ্ধ করবে, এগুলো ফাঁকা ফাঁকা বলি, বাস্তবে এগুলো কিছুই করবে না, বরং উল্টে এরা আরও বিপদে পড়বে। কীরকম?
এরা এই যে তেল আর গ্যাসের যে একতরফা মালিকানা একসময় ছিল বা সাপ্লায়ার ছিল, এই এখন তো আর সেটা নাই। এখন পৃথিবীতে অন্যতম বড় উৎপাদনকারী কিন্তু খোদ আমেরিকা, আর ওদিকে তো রাশিয়া আছেই, আর আফ্রিকার বিভিন্ন দেশও তেল গ্যাস উৎপাদন করে। তো এখন যদি আরব দেশগুলো মিলে ওই যে ওপেক আছে না, ওরা যদি বলে যে না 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 আমরা আর তেল বিক্রি করবো না বা সাপ্লাই দেবো না, তাতে করে ওদেরই বিপদ হবে। তখন আমেরিকার পোয়া বারো, কারণ আমেরিকাও বিপুল পরিমাণে তেল আর গ্যাস উৎপাদন করে। এই বাংলাদেশই তো এলএনজি কেনার জন্য আমেরিকার সাথে চুক্তি করছে না। তো আমেরিকাও তো চাচ্ছে যে ইসরায়েল ইসরায়েলের উপরে যেন এই আরব লীগের দেশগুলো ঝামেলা পাকায়, যাতে করে ইসরায়েল একেবারে সাইজ করে দেয়। এই যে সৌদি আরব, তারপরে Kuwait, Qatar, Abu Dhabi, Dubai টুবাই, এদের যে তেল ক্ষেত্র গ্যাস ক্ষেত্র মেত্র আছে না, বোমা টোমা মেরে এগুলো জানি মাটির সাথে মিশিয়ে দেয়, তাহলে এরা আর উৎপাদন করতে পারবে না। তখন আমেরিকা দেদারসে তাদের তেল গ্যাস বিক্রি করবে, বুঝছেন? অতীতে আমেরিকা নিজেই আসলে এই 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 আরব দেশগুলোর ব্যাপারে খুবই সেন্সিটিভ ছিল, কারণ বিপুলভাবে আমেরিকা এই মধ্যপ্রাচ্যের তেলের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু আগের টার্মে ডোনাল্ড ট্রাম্পের আমলে ব্যাপকভাবে কিন্তু আমেরিকাতে এই তেল উৎপাদন শুরু হয়, গ্যাস উৎপাদন শুরু হয়। কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি তেল গ্যাসের রিজার্ভ নাকি আমেরিকাতে। এতদিন এরা তুলতো না, চিন্তা করতো কোনো একদিন যখন ফুরিয়ে টুরিয়ে যাবে অন্য দেশে তখন তারা কি করবে, এই জন্য তারা ওইগুলোকে রিজার্ভ রাখতো। কিন্তু এখন চিন্তা করছে যে আর কয়েক দশকের মধ্যে হয়তো তেল গ্যাসের প্রয়োজনই ফুরিয়ে যাবে, তাহলে ওইগুলো রিজার্ভ রেখে লাভ কী? এই জন্যে কিন্তু এখন ওই যে শেল গ্যাস যেটা বলা হয় আর কি, ফ্র্যাকিং সিস্টেমে যেটা ওরা উত্তোলন করে, ফলে হচ্ছে কি এখন ওই আরব দেশ ওপেক যে দেশগুলো আছে না, এখন কিন্তু আর ওই তেল গ্যাস দিয়ে আর ওই ইয়ে করতে পারে না, ওই ব্ল্যাকমেল করতে পারে না, সেই ক্ষমতা কিন্তু এদের নাই। এর ফলাফল কি দাঁড়াচ্ছে? ফলাফল দাঁড়াচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে বেশি তেড়িবেড়ি করতে পারবে না, যদি করে তাহলে এদের মেরুদণ্ড ইসরায়েল পুরো ভেঙে দিবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমেরিকা সেটাই চায়। ডোনাল্ড ট্রাম্প না এখন ক্ষমতায়, ও তো চাচ্ছে যে মধ্যপ্রাচ্যের তেল গ্যাসের ক্ষেত্রগুলো ধ্বংস হয়ে যাক, তাহলে আমেরিকা একতরফা এই তেল গ্যাসের ব্যবসা করবে করবে। আমার কাছে কিন্তু সেটাই মনে হচ্ছে। তা না হলে কথা নাই বার্তা নাই, এই কাতারে গিয়ে ইসরায়েল বোমা মারল কেন? যেখানে নাকি ওই ইসরায়েল আর হামাসের মধ্যে একটা সমঝোতা করবে বলে ওই ওখানে হামাসের নেতারা জড়ো হয়েছিল, আবার ইসরায়েল গিয়ে তাদেরকে বোমা মারে, রহস্যটা কি? আমার কাছে তো এটাই মনে হয় যে প্যাস ওখানে যে কোনো কারণে ওই ভুল সিদ্ধান্ত নিয়ে আরব দেশগুলো ইসরায়েলের উপর একটু আক্রমণ টাক্রমণ করুক, সাথে সাথে ইসরায়েল কোথাও আগে না বোমা না মেরে এদের তেল গ্যাস ফিল্ডগুলোতেই আগে মারবে, এবং এতে করে বিপদে পড়বে কারা জানেন? মুসলমান দেশগুলো। কারণ মুসলমান দেশগুলো অধিকাংশ তো ওই আরব দেশগুলো বাদে বাকিগুলো অধিকাংশ গরিব না, এরা তো তেল গ্যাসের জন্য তো এই আরব দেশের উপরে নির্ভর করে, বোঝেন নাই?
এরা তো আমেরিকা থেকে তেল গ্যাস আনতে পারবে না, সে সামর্থ্য তো এদের থাকবে না, বিপদে পড়বে এরাই। দেখা যাক কী হয়। আমার কাছে কিন্তু এটাই মনে হচ্ছে, এখানে আমেরিকা খুব প্ল্যান করে ইসরায়েলকে দিয়ে কাতারে যে বোমা মেরেছে, বুঝছেন, যাতে করে এখানে একটা যুদ্ধ বা গ্যাঞ্জাম লাগে, তাহলেই আমেরিকার পোয়া বড়। ধন্যবাদ।